রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো পাপ হাতার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু নতুন, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগে, আর এটা তৈরি করা কিন্তু খুব সহজ। তোমরা যারা নতুন সেলাই করছো তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে তৈরি করে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এর জন্য প্রথমে আমরা দুটো কাপড় কাটিং করব। বেলপাটে আমাদের পাঁচ ইঞ্চি মোহরি, দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর উপরে আমাদের কুঁচি দেওয়ার ওখানে সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে আমাদের হাতার ঝুল যতটা থাকবে ততটা নিয়ে নেবো, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। আর এখান থেকে লম্বা নেবো ষোলো ইঞ্চি। তোমাদের কাপড় ছোটো থাকলে পনেরো ইঞ্চিও নিতে পারো। এটা কিন্তু দুভাঁজ করা আছে পুরোটা। প্রথমে আমরা ফলসের সাথে পুরোটা সেলাই করে নেব। ফলসটা কিন্তু উল্টো ভাঁজে থাকবে, উল্টো দিকে ফলসটা পেতে নিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। চতুর্দিকে পুরোটা সেলাই করে নেব। এটা যেমন চতুর্দিকে পুরোটা সেলাই করে নিচ্ছি, নিয়ে কাপড় এক্সট্রা থাকলে কেটে বাদ দিয়ে নেব। একইভাবে আমরা যেটা কুঁচি হবে হাতার সেটাও কিন্তু ওরকমইভাবে ফলসটা উল্টো দিকে দিয়ে সেলাই করে নেব। নিয়ে আর যে বাড়তি কাপড়টা থাকবে বাড়তি কাপড়গুলো কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঠিকভাবে কুঁচি দেওয়া যাবে না বা সুন্দর হবে না। এটাও একইভাবে এরকমই করে নেব। এরপরে যেখানে যেটা আমাদের কুঁচি দেওয়া হবে চওড়ার পাটটা নিয়ে নেব, নিয়ে দু ভাঁজ করে এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি করে দাগ টেনে নেব। একইভাবে উল্টে নিয়েও এখানেও সাড়ে পাঁচ ইঞ্চি করে দাগ দিয়ে নেব।
প্রথমে সাড়ে পাঁচ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়ে সেখান থেকে পুরোটা কুচি দিয়ে নেব। কুচি পুরোটা দেয়া হয়ে গেলে যখন মোহরা শেপ দেবো তখন দেখে নেবো যে আমাদের ছোট হচ্ছে কি বড় হচ্ছে। যদি বা কাপড়টা অনেক বেশি থাকে তাহলে তখন আমরা আবার একটা করে কুচি দিয়ে নেবো, আর যদি বা ছোট হয় তাহলে একটা কুচি সেলাই খুলে নেবো, নিলে কিন্তু আমাদের সমানভাবে হয়ে যাবে। প্রথমে সাড়ে পাঁচ ইঞ্চি করে রেখে আমরা পুরোটা কুচি দিয়ে নেবো। একদিকে আমাদের কুচি দেওয়া হয়ে গিয়েছে, উল্টো দিকে একইভাবে আমাদের কুচি সমান করে পুরোটা কুচি দিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে দিচ্ছি কুচিটা ধরে ধরে, নিচের কুচিটা দেখেই কিন্তু আমরা আর এক একদিকে কুচিটা দিতে আরম্ভ করব। একইভাবে পুরোটা কুচি দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ঘটির শেপ এসে গিয়েছে হাতাটা। যেমন আমাদের ঘটি হাতা হয় সেরকমই কিন্তু হাতার শেপ এসে গিয়েছে। এরপরে আমাদের যেহেতু নিচের দিকে এই হাতাটা এখানে আসবে, তার জন্য প্রথমে আমরা মোহরি শেপ দিয়ে নেব। শেপ দিয়ে দেখে নেবো যে আমাদের ঠিক আছে কিনা। আমাদের মোহরি যত আছে সেটাকে হাফ করে নিয়ে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, নিয়ে দেখে নিতে হবে। যেহেতু আমার পুরোপুরি ঠিক আছে, এক ইঞ্চি এক্সট্রা ছিল, এক ইঞ্চি এক্সট্রার সাথে কিছু যায় আসে না। আর এটা আমরা এরকমই দু ভাঁজ করে নিয়ে নিচের দিকে দু ইঞ্চি নেবো আর উপরের দিকে দেড় ইঞ্চি নিয়ে এরকমই একটু শেপ দিয়ে কাটিং করে নেব। দেখতে পাচ্ছ আমি যেমনভাবে করেছি এরকমইভাবে কিন্তু করে নেবে, কোনো অসুবিধা হবে না। এরপরে একটা পাইপিং নেব। তোমরা, আমি রেডি পাইপিং নিয়েছি, তোমরা চাইলে কাপড়ের পাইপিং তৈরি করে নিতে পারো। প্রথমে সহজ ভাঁজের উপর থেকে সেলাই করে নেবে, নিয়ে ছোট ছোট করে কেটে নেবে। কেটে নিলে তবে শেপটা কিন্তু ভালোভাবে আসবে। এরপরে উল্টে নিয়ে পুরোটা সেলাই করে নেবে। পাইপিনের দিকটা বাইরে থাকবে, তারপরে পাইপিনের যে ভিতরে কাপড়টা ছিল সেটা কিন্তু উল্টো পিঠে চলে যাবে। এরকমভাবে পাইপিংটা বসিয়ে নেব। একইভাবে আমরা এই দিকে কিন্তু পাইপিংটা বসিয়ে নেব। এই দিকে পাইপিং বসানোর সময় আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের কোন ভাবটা যেন ঠিকভাবে ওঠে। যেমন আমাদের কাটিং করেছিলাম সেরকমই শেপ অনুযায়ী কিন্তু সেলাই করতে হবে। আর কোণের জায়গায় ওখানে সূচ মেশিনটা থামিয়ে একটু কাপড় ঘুরিয়ে নেবো, নিয়ে পুরোটা সেলাই করে নেবো, তবে শেপটা ভালো আসবে, না হলে শেপ ভালো আসবে না।
হয়ে গিয়েছে। এটাও একইভাবে ছোট ছোট করে কেটে নেব যাতে ভালোভাবে শেপটা ওঠে, তার জন্য কাটা। এটা কাটা হয়ে গিয়েছে। তারপরে উল্টো পিঠ থেকে পুরোটা আমরা সেলাই করে নেব। তোমরা কিন্তু কাপড়েরও পাইপিং বসাতে পারো, কাপড়ের পাইপিং বসাটা খুব একটা খারাপ লাগবে না। যেহেতু আমার এই লাল কালারের কাপড় ছিল না, তার জন্য কাপড়ের পাইপিং বসাইনি, রেডি পাইপিং নিয়েছি। এরপরে এক চাপ করে পুরোটা সেলাই করে নেব। এক চাপ সেলাই করার পরে আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা হাতার এখানে যেই শেপটা দিয়েছিলাম ওটা কিন্তু একটু ডিপ করে শেপ দিয়ে নেবো, দিয়ে নিয়ে আমরা সেলাই করে নেবো পুরোটা, যাতে কাটার সময় কাপড় আর ফল সরে না যায়, তার জন্য সেলাই করে নিয়েছি। তারপরে এরকমই ভাঁজ করে নিয়ে এখানে একটু ছাপ ফেলে নেবো। একইভাবে এইদিকে হাতার শেপটাও দিয়ে নেবো, দিয়ে পুরোটা সেলাইয়ের ধার ধরে কেটে নেবো। নিলে আমাদের হাতার শেপ এসে যাবে। মাঝখান থেকে ছোট করে একটু কেটে নেবো বোঝার সুবিধার্থে। এরপরে আমাদের নিচের দিক থেকে এটা এরম করে দেখে নেবো যে আমাদের কতটা আসছে না আসছে। দেখতে পাচ্ছ তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা এরকমই ভাঁজ করে নিয়ে দাগ টেনে নেবো যেখানে আমাদের কোন আরম্ভ হয়েছে, এই হাতার সাথে সেলাই করে নিতে হবে। তার আগে আমরা এখানে একটা পট্টি বসিয়ে নেব। একই সেম কালারের কাপড় নিয়ে নেব, নিয়ে উল্টো দিক থেকে প্রথমে সেলাই করে নেব। পুরোটা করব না, যতটা আমাদের ওই বেল পাটটা বসবে ততটাই কিন্তু নিয়ে নেব। এরপরে এরকমই উল্টে ভাঁজ করে সেলাই করে নেবো এক চাপ করে পুরোটা। বাড়তি কাপড়গুলো কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমইভাবে কিন্তু পুরোটা করে নেবে।
এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা যেই বেল পাটটা করেছিলাম এরকমইভাবে পুরোটা কিন্তু সেলাই করে নেব। হাফ ইঞ্চি করে আমরা পুরোটা উপরের দিকে তুলে নিয়ে সেলাই করব। তার আগে আমরা এটা দেখে নেব। আমাদের মুহুরি ছিল পাঁচ ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। এখানেও একইভাবে দাগ দিয়ে কেটে নেব। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি করে পুরোটা তুলে নিয়ে এর উপর দিয়ে সেলাই করে নেব। এখানে একটু চাপ সেলাই দিয়ে নেব, যেহেতু আমাদের এখান থেকে ফাঁকা থাকবে, থেকে তারপরে আবার কিন্তু এই দিক থেকে সমান করে সেলাই করে নিতে হবে। পুরোটা কিন্তু হাফ ইঞ্চি উপরের দিকে তুলে দিয়েই তবে সেলাই করব। পুরো হাতা সেলাই করা হয়ে গিয়েছে। তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।